আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রসের সহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। মেয়েদের ত্রিশ বছর বয়সটা নিয়ে কয়েকটি কথা। ত্রিশ বছর বয়সটা ভীষণ অদ্ভুত। বেশিরভাগ মেয়েদেরই এই সময়টায় বিয়ের তিন চার বছর চলে। কারো কারো হয়তো দু একটা দুটো ছোট্ট ছানা, হয়তো তখনও কারো সংসারের মায়ায় ধাঁধায় আটকে পড়া হয়নি। তবু হঠাৎ করে আয়নায় চোখ পড়লে সেই কিশোরী বেলার মতন অনেকক্ষণ তাকিয়ে থাকা আর হয়ে ওঠে না। এই বয়সটা ভীষণ একলা, ভীষণ হিসেবি। আঠারোর তরুণীর মতন চাইলেই দু চোখ ভরে কাজল পরে ঝুম বৃষ্টি ভেজা হয়ে ওঠে না। লোকে ন্যাকামি বলে। চল্লিশের মতন সংসারের যাবতীয় সিদ্ধান্তে ঘরের মধ্যমণি হওয়া যায় না, লোকে জ্যাঠামি বলে। ত্রিশ বয়সটা ভীষণ অভিমানী। হঠাৎ করেই মনে হয় আগের সেই উতাল পাতাল প্রেমগুলো আর নেই। প্রতিদিন নিজেকে একটু একটু করে বদলাতে থাকা। ত্রিশ ছুঁয়ে যাওয়া এই বয়সটা বিষণ্ণ। একটা ভীষণ চঞ্চল পাখি খাঁচায় বন্দি হওয়ার অনেক দিন বাদে পালাবার আশা ছেড়ে দিয়ে খাঁচাটাকেই ভালোবেসে ফেলার মতন বিষণ্ণ। সংগ্রহীত।